ওনাকে মারতে চেয়েছিল নাকি তার সাথে সাথে অন্য কাউকে?
বাংলা ছবিপ্রেমীদের জন্য আসছে এক বিশেষ চমক। আগামী সপ্তাহেই মুক্তি পাচ্ছে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের বহুল প্রতীক্ষিত সিনেমা রক্তবীজ ২। মুক্তির তারিখ ঘোষণা হতেই দর্শকদের মাঝে তৈরি হয়েছে প্রবল কৌতূহল। তবে সিনেমাটি নিয়ে আলোচনার ঝড় উঠেছে এর টিজার প্রকাশের পর। কারণ টিজারে উঠে এসেছে প্রতিবেশী বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের এক জটিল দিক। বিশেষ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি চরিত্র দর্শকদের চোখে নতুন মাত্রা যোগ করেছে। ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, দুর্গাপুজো উপলক্ষে আগামী ২৬ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে ছবিটি। গল্পে ফুটিয়ে তোলা হয়েছে দুই দেশের মধ্যকার রাজনৈতিক দ্বন্দ্ব ও টানাপোড়েন। সিনেমায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী সীমা বিশ্বাস। পাশাপাশি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি চরিত্রে দেখা যাবে বর্ষিয়ান অভিনেতা ভিক্টর ব্যানার্জিকে। এছাড়াও ছবিতে অভিনয় করেছেন জনপ্রিয় শিল্পী কাঞ্চন মল্লিক, মানসী সিনহা, অনুসূয়া মজুমদার এবং সংসদ অভিনেত্রী নুসরত জাহান। প্রত্যেকেই নিজেদের চরিত্রে ভিন্ন ভিন্ন রূপে দর্শকদের চমক দিতে প্রস্তুত। সব মিলিয়েই রাজনৈতিক টানাপোড়েন, বাস্তব চরিত্র এবং শক্তিশালী অভিনয়ের সমন্বয়ে তৈরি রক্তবীজ ২ এখন থেকেই চলচ্চিত্র প্রেমীদের মাঝে বাড়িয়ে দিয়েছে প্রত্যাশা। দুর্গাপুজোর মৌসুমে এই ছবিটি হতে পারে বছরের সবচেয়ে আলোচিত সিনেমাগুলোর একটি। মাকসুদা মাসুদ, বিনোদন ডেস্ক, Doyel news.